নমস্কার বন্ধুরা, তোমাদেরকে এই যে এই পাহাড়ের স্ট্রাকচারটা দেখানোর জন্য আমি আজ নিয়ে আসলাম। আসলে আজকের ভিডিওটা হচ্ছে একটা সমুদ্রের বোট রাইডের ভিডিও। বিশেষ কিছু নেই আজকের ভিডিওতে, শুধু পাহাড় দেখা, জল দেখা। এই সমুদ্রের চারধারে বেষ্টিত যে পাহাড়গুলো রয়েছে সমস্তগুলোকে বলা হয় কোরাল আইল্যান্ড। কোরাল আইল্যান্ডগুলো পাহাড়টায় ঠাকুরের তৈরি ঝিনুকগুলো এমনভাবে পেস্টিং করা যেন মনে হচ্ছে সিমেন্ট বালি দিয়ে, যে আগেকার দিনে বা এখনও কোনো কোনো বাড়িতে গ্রাম সাইডে হয় যে দেয়ালের উপরে কাঁচের টুকরো পুঁতে দেওয়া হয় অথবা পেরেক পুঁতে দেওয়া হয় অথবা স্টোন চিপ লাগিয়ে দেওয়া হয়। তো সেই রকমই ঠাকুর বোধহয় এই পাহাড়গুলোর মধ্যে এ কোরালগুলোকে আটকে রেখেছে। এত সুন্দর করে কোরালগুলো আটকে গেছে, তুমি কোনো আইল্যান্ডে গিয়ে নামলে বুঝতে পারবে যে পাহাড়গুলোর মধ্যে এরকম খোঁচা খোঁচা বেরিয়ে এত সুন্দরভাবে কোরালগুলো আটকে রয়েছে কিভাবে। আর পা পড়লে ওগুলোর উপরে পা কেটে যাওয়ার ভয়, হাত বাই চান্স স্লিপ কেটে গেলে একটু পাহাড় দেখলে লোকের উঠতে ইচ্ছা করে, এরকমভাবে উঠতে চাইলে তাহলেও কিন্তু খুব বিপদ হতে পারে। হাত মানে হাত স্লিপ, পা স্লিপ কেটে হাত দিয়ে যদি তুমি সাপোর্ট নিতে যাও হাতটাও কেটে ফালা ফালা হয়ে যাবে। তাই এরকমই কোরালগুলো চিপকে রয়েছে পাহাড়ের সাথে, সেইটাই দেখতে যাওয়া বোটে করে। আর সমুদ্রের মধ্যে বোট চড়া, সমুদ্রের উপভোগ করা, সমুদ্রের কালার উপভোগ করা, চারধারের পাহাড় উপভোগ করা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সব বোটগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো হচ্ছে অনেক রকম রাইডের জন্যই এসেছে, কিন্তু অনেক রকম কিছু করাচ্ছে, যেমন স্কুবা ডাইভিং করাচ্ছে, কাউকে আবার স্নরকলিং করাচ্ছে, কেউ এমনি এনজয় করছে নেমে। তাও সেই কারণে ওই বোটগুলো সাইড করে নিয়েছে, কারণ মিডলে তো সমস্ত এমনি বোট যেগুলো যাচ্ছে থ্রলি, সেইগুলো এরা সাইড বেছে নেয় যেখানে গিয়ে একদম নামা যায়, এবং জল কিন্তু সেখানটা খুব বেশি থাকে না, নেমে দাঁড়ানো যাবে, কিন্তু দাঁড়ানোর উপায় নেই, কারণ জলের তলায়ও কোরালগুলো এমনভাবে খোঁচা খোঁচা হয়ে থাকে যে যদি পায়ে ফুটে যায় বা পা কেটে যায় রক্তে মাখামাখি হতে হবে। এরকম আমাদের এক বন্ধু গেছিল, সেও একটু আনন্দ করতে গিয়ে পাটা স্লিপ কাটায় তার পা অনেকটা ফালি হয়ে কেটে গেছিলো। সেই কারণে এখানে গেলে খুব সাবধান থাকতে হবে। এইখানকার সিনারিটা চারধারে পাহাড়, মাঝখানে জলের মধ্যে থেকে বোট চলছে, পাহাড়ের আবার কিছু কিছু জায়গা আছে এমনই পাহাড়গুলো তলা দিয়েই এই যে কোরাল আইল্যান্ডগুলো রয়েছে, যে একটু আগেই যে পাহাড়টা দেখা গেল, তো ওর তলা দিয়ে পাস করে পেছন দিকেও যাওয়া যায়। সেটা আরও আমি আর একটা ভিডিওতে দেখিয়েছি, তো সেটার জন্যই আমি আজকে আর সেই ভিডিওটা এখানে দেখালাম না। আজকের আমার উদ্দেশ্য এই পাহাড়গুলো দেখানো, পাহাড়ে প্রকৃতির সৃষ্টি যে কোরাল আইল্যান্ড, যেন ঠাকুর কি আঠা দিয়ে ওইগুলো ঝিনুকগুলোকে যে পাহাড়ের সাথে পেস্ট করে দিয়েছে ঠাকুরই জানে। আর হচ্ছে এই জলের কালার, চারধারে সুন্দর, সবাই মিলে বোটে চড়ছে, বোট রাইড করছে, কেউ কেউ সেলফি তুলছে, কেউ কেউ নাচানাচি করছে। তবে ছোট বোট হলে নাচানাচি বারণ, বসে বসে চড়তে হবে, তাই এইসব আনন্দই করছে। এই সমুদ্র বিহারটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার প্লিজ।